নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
সোমা, টুম্পা আর মৌ তিনজন খুবই ভালো বান্ধবী ছিল। সোমা খুবই গরিব ছিল, কিন্তু টুম্পা আর মৌ ধনী পরিবারের সন্তান ছিল। কলেজ শেষ করার পর তিন বান্ধবীর বিয়ে হয়ে গেল। বিয়ের পর একদিন টুম্পা আর মৌ সোমার বাড়িতে গেল। গরিব বান্ধবীর বাড়ি গেল তার দুই ধনী বান্ধবী। তারপর কি হলো চলুন আজকের কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। সোমা, টুম্পা আর মৌয়ের বন্ধুত্ব পুরো কলেজে প্রসিদ্ধ ছিল। তাদের তিনজনের বন্ধুত্বের মধ্যে কোনো বড়লোক অথবা গরিবের দেওয়াল ছিল না। তিনজন একসঙ্গে এক বেঞ্চে বসে কলেজের লেকচার অ্যাটেন্ড করত। ইংলিশ ক্লাস শেষ হওয়ার পর টুম্পা বলতে লাগলো, আরে আজকে আমার খুব খিদে পেয়েছে, জানিস আমি বাড়ি থেকে খেয়েও আসিনি। এক কাজ করি চল কলেজের ক্যান্টিনে গিয়ে কিছু খেয়ে নিই। তখনই মৌ বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে চল, অসুবিধার কি আছে। তারা দুজন যখন ক্যান্টিনের দিকে যাচ্ছিল তখন সোমা বলল, শোন আমি যাব না, আমার কিছু কাজ আছে। টুম্পা বলল, দেখ সোমা এরকম নাটক করিস না, তুই ভালো করে জানিস তুই যদি না খাস আমরা দুজনে কেউই খাবো না। তারপর টুম্পা আর মৌ জোর করে সোমাকে ক্যান্টিনে নিয়ে গেল। তারপর তারা তিনজনে ক্যান্টিনে গিয়ে পাও ভাজি খেলো। টুম্পা আর মৌ প্রতিদিন একই কাজ করত। তারা ভালো করেই জানতো সোমা বাড়ি থেকে কিচ্ছু খেয়ে আসে না, তাই তারা দুজনেও বাড়ি থেকে কিছুই খেয়ে আসতো না। তারা দুজনে প্রতিদিন সোমাকে নিয়ে ক্যান্টিনে যেত এবং তারা তিনজনে খুব আনন্দ করে খেত আর গল্প করত। ক্যান্টিনের পেমেন্ট একদিন টুম্পা করত, একদিন মৌ করত। তারা দুজনের মধ্যে কেউই সোমাকে কখনোই পেমেন্ট করতে দিত না। একদিন সোমা বলতে লাগলো, আমি কত লাকি যে তোদের মতো বান্ধবী পেয়েছি। ঈশ্বরের কাছে কামনা করি যেন আমি প্রতি জন্মে তোদেরই মতো বান্ধবী পাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত সেন্টিমেন্টাল হওয়ার কিছু হয়নি। শোন, পরীক্ষা সামনে আসছে, নোটস বানিয়েছিস তো তুই? আরে হ্যাঁ, আমি সব নোট বানিয়ে নিয়েছি। তখন টুম্পা আর মৌ বলতে লাগলো, তাহলে কালকে সেই নোটগুলো নিয়ে আসবি, আমরা সেগুলোকে জেরক্স করে নেব। পরদিন সোমা কলেজে তার নোটসগুলো নিয়ে আসলো। টুম্পা আর মৌ তার নোটসগুলোকে জেরক্স করে নিল। কিছুদিনের মধ্যেই কলেজের পরীক্ষাও শুরু হয়ে গেল। সোমা তার দুই বান্ধবীকে পরীক্ষায় অনেক সাহায্য করলো। তিনজনেই পরীক্ষায় ভালো নম্বর নিয়ে পাশ করলো। পরীক্ষা শেষে তিন বান্ধবীরই বিয়ে হয়ে গেল। টুম্পা আর মৌয়ের অনেক ধনী পরিবারে বিয়ে হলো। এদিকে সোমার বিয়ে একটি সামান্য ক্লার্কের সঙ্গে হলো। বিয়ের পরে তিন বান্ধবী নিজের নিজের সংসারে ব্যস্ত হয়ে গেল। বিয়ের কয়েক মাস পর টুম্পা একদিন মৌকে ফোন করে বলল, হ্যালো মৌ, কেমন আছিস? আমি তো ভালো আছি, তুই বল তুই কেমন আছিস? কত দিন হয়ে গেছে আমরা একে অপরের সঙ্গে দেখা করি না। তখনই টুম্পা বলতে লাগলো, হ্যাঁ রে, আমরা কলেজে কত আনন্দ করতাম, চল সোমাকে কনফারেন্স কলে নি। তখনই মৌ বলল, কিন্তু আমাদের কাছে তোর ফোন নাম্বারও নেই। কাছে কোনো ব্যাপার না, এক কাজ কর, চল ওর বাড়ির ঠিকানা জোগাড় করে ওর বাড়িতে যাই। তখনই টুম্পা বলল, কিন্তু ওর বাড়ি যাব কি করে, আমরা তো ওর বাড়ি দেখিনি যে ও কোথায় থাকে। মৌ বলল, আচ্ছা শোন, আমার কাছে ওর বিয়ের কার্ড আছে, ওর বিয়ের কার্ডে ওর শ্বশুরবাড়ির ঠিকানা লেখা আছে, তাই দেখেই আমরা চলে যাই। তারপর বউ সোমার বিয়ের কার্ড দেখে তার ঠিকানা নোট করে নিল। তারপর টুম্পা আর মৌ একটি দিন ঠিক করে সোমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সন্ধ্যাবেলা সোমা নিজের শ্বশুর শাশুড়ির জন্য চা বানাচ্ছিল। তখনই তার বাড়ির বাইরে একটি অনেক বড় গাড়ি এসে দাঁড়ালো। সোমার শাশুড়ি শেফালি দেবী আর শ্বশুর নির্মলবাবু বাড়ির বাইরে দেখলেন। তারা একে অপরকে বলতে লাগলেন, আমাদের মতো গরিব পাড়ায় এত দামি গাড়ি কোথা থেকে আসলো? তখনই সোমার শাশুড়ি বলে উঠল, জানি না কে এসেছে, কিন্তু এই গাড়িটা আমাদের বাড়ির সামনে কেন দাঁড়ালো? সোমার শ্বশুরমশাই নির্মলবাবু বলতে লাগলেন, মনে হয় কেউ পথ ভুলে এখানে চলে এসেছে। নির্মলবাবু আর শেফালি দেবী দেখলেন ওই গাড়ি থেকে দুজন মেয়ে বেরোলো আর তারা দুজনে তাদের বাড়ির দিকেই আসছিল। তখনই শেফালি দেবী নির্মলবাবুকে বলতে লাগলেন, এরা দুজন তো আমাদের বাড়ির দিকেই আসছে, আসতে দাও, মনে হয় কারোর ঠিকানা জানতে আসছে। নির্মলবাবুর এই কথা বলার সঙ্গে সঙ্গেই তাদের দরজায় আওয়াজ হতে লাগলো। নির্মলবাবু যখন দরজা খুললেন তখন তার দরজার সামনে টুম্পা আর মৌ দাঁড়িয়েছিল। নির্মলবাবুকে সামনে দেখে তারা দুজন নির্মলবাবুর পা ছুঁয়ে প্রণাম করল। তখনই নির্মলবাবু বলে উঠলেন, মা তোমরা কে? তখনই টুম্পা বলে উঠল, নমস্কার কাকাবাবু, সোমা এখানেই থাকে তাই না? নির্মলবাবু তাদের দুজনের ব্যবহারে খুবই সন্তুষ্ট হয়েছিলেন। তিনি বলতে লাগলেন, সুখে থাকো মা, হ্যাঁ সোমা এখানেই থাকে, কিন্তু তোমরা দুজন কে মা? তোমাদেরকে তো ঠিক চিনতে পারলাম না। তখন মৌ বলতে লাগলো, কাকাবাবু আমি টুম্পা আর সোমা তিনজনে কলেজে একসঙ্গে পড়তাম, আমরা তিনজনে খুব ভালো বান্ধবী ছিলাম, কিন্তু কলেজ শেষ হওয়ার পর আমাদের বিয়ে হয়ে গেল, তারপর থেকে আমাদের দেখাই হয়নি। কালকে হঠাৎ করে টুম্পা আমাকে ফোন করলো আর বলল, চল সোমার বাড়িতে ঘুরে আসি। তাই আমরা দুজন ফটাফট প্ল্যান বানিয়ে নিলাম আর ওর বাড়িতে ঘুরতে চলে আসলাম। তখনই নির্মলবাবু বলতে লাগলেন, আসো মা, তোমরা ঘরে আসো, আসো এখানে এসে বসো, আমি এক্ষুনি সোমাকে ডেকে দিচ্ছি। সোমার ঘরে কোনো সোফা ছিল না, শুধু দু তিনটে ভাঙা চেয়ার ছিল। তার মধ্যে একটাতে সোমার শাশুড়ি বসেছিল তখনই টুম্পা আর মৌ দুজনে সোমার শাশুড়ির পা ধরে প্রণাম করল। বৌমা, দেখো কে এসেছে। আসছি বাবা, এক্ষুনি আসছি। সোমা নিজের হাতে দুটি চায়ের কাপ নিয়ে রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে আসলো। মা, বাবা, নাও তোমাদের চা নাও। এতটা বলা মাত্রই সোমার নজর পড়ল টুম্পা আর মৌয়ের উপর। আরে টুম্পা, মৌ, তোরা দুজন এখানে? ব্যাস, তোর কথা মনে পড়লো আর তোর সঙ্গে দেখা করতে চলে আসলাম। আর তোকে আমরা বলবোই বা কী করে বলতো, তোর তো কোনো ফোন নাম্বারও নেই আমাদের কাছে। আমার কাছে তোর বিয়ের কার্ড রাখা ছিল, তাতে তোর শ্বশুরবাড়ির ঠিকানা ছিল, সেটা দেখে দেখেই চলে আসলাম। কেন রে এভাবে বলছিস কেন? আমরা আসলাম তোর ভালো লাগলো না? তখনই সোমা হেসে বলল, আরে পাগল, কি বলছিস? তোরা আমার বাড়িতে আসবি আমার খারাপ লাগবে? আমি খুব খুশি হয়েছি। তখনই শেফালি দেবী বলতে লাগলেন, সোমা, তোমার বান্ধবীরা অনেক দিন পর তোমার বাড়িতে এসেছেন, তুমি তাদেরকে নিজের ঘরে নিয়ে যাও। ঠিক আছে মা। এতটুকু বলেই সোমা তার দুই বান্ধবীকে নিয়ে তার ঘরে ঢুকলো। সোমার ঘরে কোনো খাট ছিল না, শুধু একটা তোষক বেছানো ছিল মাটিতে, তার উপরে একটা ছেঁড়া ফাটা চাদর রাখা ছিল। সোমার আজকে নিজের দরিদ্রতার উপরে খুবই লজ্জা হতে লাগলো। টুম্পা আর মৌ সোমার ঘরে সেই মাটিতে বিছানো তোষকের উপর গিয়ে বসে পড়ল। তখনই সোমা বলতে লাগলো, কিছু মনে করিস না, আমার ঘরে খাট নেই। আমি যদি জানতাম যে তোরা আসছিস তাহলে আমি কিছু ব্যবস্থা করে রাখতাম। তখনই টুম্পা বলে উঠল, আরে পাগল, আমি কি তোর বেড আর তোর সোফা দেখতে এসেছি? আমরা তো তোর সঙ্গে দেখা করতে এসেছি। মৌ বলল, দেখ সোমা, তোর ঘরে কি আছে কি নেই তা দিয়ে আমাদের কি বলতো, আমাদের তো তোর সঙ্গে দেখা করার ইচ্ছা হলো তাই চলে আসলাম। বিয়ের পর তো তুই উধাও হয়ে গেলি, তোকে তো দেখাই যায় না, না কোনো ফোন করিস না কোনো মেসেজ করিস। তখনই সোমা বলল, দেখ, আমার স্বামী একটা ছোটোখাটো প্রাইভেট কোম্পানিতে ক্লার্কের কাজ করে, ওনার মায়না দিয়ে তো কোনো মতে শুধু সংসারটুকু চলে, উনি আমাকে ফোন কিনে দিতে পারেনি। তিন বান্ধবী নিজেদের মধ্যে গল্প করছিল, তখনই সোমার স্বামী জয় বাড়িতে ঢুকল। সোমা তখন নিজের স্বামীর সঙ্গে তার বান্ধবীদের পরিচয় করিয়ে দিল। সোমার স্বামী বলতে লাগলো, সোমা, এতদিন পর তোমার বান্ধবীরা প্রথমবার তোমার শ্বশুরবাড়ি এসেছে, তোমার বান্ধবীদের জন্য ভালো কিছু রান্না করো, চলো আমিও তোমার সাহায্য করছি। তখনই মৌ বলে উঠল, না জামাইবাবু, আপনি অফিস থেকে এত খাটাখাটনি করে এসেছেন, আপনি আরাম করুন, ওর সাহায্য করার জন্য আমরা দুই বন্ধু আছি তো, আপনি কোনো চিন্তা করবেন না। এতটুকু বলে তিন বান্ধবী রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে একটি ভাঙা কাপ পড়েছিল, সেই কাপেই সোমা নিজের স্বামীকে চা দিল। আজকে সোমার নিজের দরিদ্রতার উপর খুব রাগ হচ্ছিল।
জয়কে চা দিয়ে সে যখন রান্নাঘরে ঢুকলো, সে দেখল তার দুই বান্ধবী সবজি কাটছে। সোমা বলতে লাগলো, আরে তোরা দুজন এটা কি করছিস বলতো, আমি তো করতে পারতাম। তখনই টুম্পা আর মৌ বলে উঠল, কেন রে, আমাদেরকে তুই এত পর ভাবছিস কেন? আমরা করছি তো কি হয়েছে, তুই সব সময় এরকম করিস জানিস তো। কিছুক্ষণ পর জয় বাজার থেকে পনির নিয়ে আসলো। রাত্রে সোমা পনিরের তরকারি, ডাল ভাজা আর ভাত রান্না করলো। রাত্রে তারা সবাই একসঙ্গে খেতে বসলো। তখনই টুম্পা বলে উঠল, সোমা তোর হাতে যে কি জাদু আছে, তুই যা রান্না করিস আমার তো খেয়ে মনই ভরে না। তখনই মৌ বলতে লাগলো, হ্যাঁ রে, তুই কি দারুণ রান্না করিস, আমরাও যদি এমন করতে পারতাম। তারা খাওয়ার সময় গল্প করছিল আর অনেক পুরনো দিনের কথা বলছিল। হঠাৎ করেই বিদ্যুৎ চমকাতে শুরু করলো আর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। তখনই জয় বলতে লাগলো, আমাদের পাড়ায় তো জল জমে গেছে, এখান থেকে তো কোনো গাড়ি আসবে না, এছাড়াও এত জোরে বৃষ্টি হচ্ছে, এক কাজ করো, তোমরা আজ রাতে আমাদের এখানেই থেকে যাও। তখনই টুম্পা আর মৌ বলতে লাগলো, হ্যাঁ দেখে তো মনে হচ্ছে রাত্রে এখানেই থাকতে হবে, এত বৃষ্টিতে গাড়িকে ফোন করলে তো আসবেও না। এক কাজ করি, আমরা বাড়িতে ফোন করে বলে দিই আজ রাত্রে সোমার বাড়িতেই থাকবো, কাল সকাল সকাল বাড়ি চলে যাব। এমনটা বলে টুম্পা আর মৌ নিজের নিজের শ্বশুরবাড়িতে ফোন করে জানিয়ে দিল যে তারা আজ রাত্রে সোমার বাড়িতেই থাকবে। সোমার বাড়িতে একটাই খাট ছিল, যাতে শেফালি দেবী আর নির্মলবাবু ঘুমাতেন। তখন সোমা জয়কে বলতে লাগলো, তুমি ওদেরকে আটকে তো নিলে, কিন্তু ওদেরকে রাত্রে কোথায় শুতে দেবে বলো তো? তখনই নির্মলবাবু বলে উঠলেন, বৌমা এক কাজ করো, আমাদের বিছানায় টুম্পা আর মৌকে ঘুমাতে বলো, আমরা মাটিতে বিছানা করে শুয়ে পড়ব। ঠিক আছে বাবা। এমনটা বলে সোমা একটা ভালো বিছানার চাদর সেই বিছানায় পেতে দিল আর টুম্পা আর মৌকে সেখানে ঘুমাতে বলল। তখনই তারা দুজন বলে উঠল, কিন্তু কাকু কাকিমা কোথায় ঘুমাবে? শেফালি দেবী বললেন, মা আমাদের চিন্তা করো না, একদিনেরই তো ব্যাপার, আমরা আজ রাত্রে মাটিতে ঘুমিয়ে পড়ব। তখনই টুম্পা বলে উঠল, না কাকিমা, আপনারা মাটিতে শোবেন আর আমরা বিছানায় শোবো, এটা কখনোই হতে পারে না। আপনারা বিছানায় শোন, আমরা তিন বান্ধবী এক জায়গায় ঘুমাবো আজকে। আমরা কতদিন একসঙ্গে বসি না, গল্প করি না, আজকে সারা রাত আমরা তিনজন গল্প করব। তখনই শেফালি দেবী বলতে লাগলেন, কিন্তু মা, মাটিতে তোমাদের ঘুমাতে অসুবিধা হবে। তখনই মৌ বলল, কাকিমা, আমাদের সঙ্গে আমাদের প্রিয় বান্ধবী থাকলে আমাদের কোথাও কোনো অসুবিধা হবে না, আমরা তো শুধু সোমার সঙ্গে সময় কাটাতে এখানে এসেছি। টুম্পা আর মৌয়ের এত ভালো ব্যবহার, এত সুন্দর সংস্কার দেখে নির্মলবাবু আর শেফালি দেবী খুবই মুগ্ধ হয়ে গেলেন। তখনই নির্মলবাবু বলতে লাগলেন, মা, তোমাদের দুজনের ব্যবহার দেখে একবারের জন্য এটা বোঝা যায় না যে তোমরা ধনী আর আমরা গরিব। তখনই তারা দুজন বলতে লাগলো, কাকাবাবু, আমাদের হয়তো অর্থ আছে, কিন্তু আপনারা কিন্তু আমরা আপনাদের মতো ধনী নই। আপনাদের মন এত পবিত্র, আপনারা এত ভালোবাসলেন আমাদেরকে, আমাদেরকে এত যত্ন করলেন, এমনটা কজন করে বলুন তো? বাড়িতে অতিথি আসলে তাদের কিভাবে সেবা করতে হয় এটা কেউ আপনাদের কাছ থেকে শিখুক। আজকে আমরা দুজন এখানে এসে যে ভালোবাসা পেলাম, এই ভালোবাসা আমরা কোনো বড়লোক বাড়িতে গিয়ে কখনো পাইনি। এতটুকু বলে তারা দুজন সোমাকে জড়িয়ে ধরল। তিন বান্ধবী মাটিতেই বিছানা করে সারা রাত গল্প করল। পরদিন সকালে যখন টুম্পা আর মৌ বাড়ি ফিরে যাচ্ছিল, তখন টুম্পা জয়কে বলতে লাগলো, জামাইবাবু আপনাকে একটা কথা বলি, আমার স্বামীর ওনার বিজনেসে হেল্প করার জন্যে একজন ম্যানেজারের প্রয়োজন, আর আমার মনে হয় আপনার থেকে ভালো ম্যানেজার উনি কোথাও খুঁজে পাবেন না। আপনি এক কাজ করুন, আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। এমনটা বলে টুম্পা জয়কে নিয়ে তার বাড়িতে চলে গেল। তারপর টুম্পা নিজের স্বামী অমরের সঙ্গে জয়ের পরিচয় করিয়ে দিল। তারপর থেকে জয় অমরের অফিসেই ম্যানেজারের পোস্টে নিযুক্ত হয়ে গেল। এইভাবে সোমার দরিদ্রতাও দূর হয়ে গেল আর তিন বান্ধবী আনন্দের সঙ্গে নিজেদের জীবন কাটাতে লাগলো। তাহলে আমার প্রিয় বন্ধুরা, সোমা, টুম্পা আর মৌয়ের এই বন্ধুত্বের কাহিনী আপনাদের কেমন লাগলো? তাদের এই বন্ধুত্ব সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।